আজকে আমি আপনাদের জন্য এমন এক অসাধারণ গল্প নিয়ে হাজির হয়েছি যে গল্পের কাহিনীর সাথে মিলে যেতে পারে আপনার অথবা আপনার কোনো রিলেটিভের জীবনের গল্প। খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে আজকের গল্প। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে গল্পের মধ্যে ডুব মারা যাক। গল্পের শুরুতে আমরা একটি ছোট্ট ছেলেকে দেখতে পাই। সে টিভিতে একটি ছোট্ট মেয়েকে দেখছে আর মিটমিট করে হাসছে। এই মেয়েটিকে টিভিতে দেখেই তার প্রেমে পড়ে যায়। ছেলেটির নাম টিটু আর মেয়েটির নাম আয়ু। দেখতে দেখতে কিছু বছর চলে যায়। এখন তারা হাই স্কুলে পড়ে। হঠাৎ একদিন টিটু লক্ষ্য করে সে যে স্কুলে পড়ে সেই স্কুলে আয়ু অ্যাডমিশন নিয়েছে। আয়ু আসলে দেখতে খুবই সুন্দর ছিল। সে টিভিতে ছোটখাটো রোল প্লে করে। এদিকে টিটু আয়ুর উপর থেকে চোখ সরাতেই পারছিল না। এতদিন যাকে শুধুমাত্র টিভিতে দেখে মন ঠান্ডা করেছে, আর সে আজ তার চোখের সামনে। আয়ু ক্লাসে ঢুকে টিটুর সাথে পরিচিত হয়ে নেয়। তার পাশের সিটে বসে পড়ে। টিটু তাকে বলে, ক্লাসের সবাই আমাকে টিটু নামে ডাকে, তুমি চাইলে আমাকে টিটু নামে ডাকতে পারো। ভুল করে আয়ু ক্লাসে তার পেন ফেলে আসে। তাই ক্লাস শেষে ক্লাসের বাইরে টিটু তার পেনটি ফেরত দিতে আসে। ধীরে ধীরে তাদের মধ্যে খুব ভালো একটা ফ্রেন্ডশিপ হয়ে যায়। টিটু আয়ুর চক্করে পড়ে আয়ুর জন্য ব্যান্ডে জয়েন করে। এর পাশাপাশি সে মাঝে মাঝে আয়ুর শুটিং দেখতেও চলে যায়। সে একদিন আয়ুকে তার বাসায় নিয়ে আসে। টিটুর মা এসে তাকে বকতে শুরু করে আর বলে, তুমি ঠিকঠাক মতো পড়াশোনা করছো না, শুধু আয়ুর সাথে ঘোরো আর আয়ুর শুটিং দেখতে চলে যাও, এমন করলে তো রেজাল্ট খারাপ করবে। আয়ু বলে, আমি তো ওকে আমার শুটিং দেখতে বলি না, ও নিজে থেকেই সেখানে চলে যায়। এরপর সে টিটুকে বলে, যদি কখনো তুমি আমাকে ভালোবেসে ফেলো তাহলে কিন্তু তোমার খবর আছে, আমরা শুধুমাত্র খুব ভালো বন্ধু। একদিন স্কুলে মিলি নামের একটি মেয়ে আয়ুকে বলে, আমার কাছে টিটুকে খুবই ভালো লাগে, কিন্তু তার সাথে কথা বলতে আমার খুব লজ্জা হয়, তুমি তার সাথে আমার একটা ফ্রেন্ডশিপ করিয়ে দাও। তারপর আয়ু টিটু এবং মিলিকে বন্ধুত্ব করিয়ে দেয়। রাতে টিটু আয়ুকে প্রশ্ন করে, তুমি মিলির সাথে আমার কেন বন্ধুত্ব করিয়ে দিলে? আয়ু তাকে বলে, যাতে করে তুমি স্কুলে তোমার গার্লফ্রেন্ড বানাতে পারো। কিন্তু তাকে প্রশ্ন করে, আমি গার্লফ্রেন্ড বানালে তোমার খারাপ লাগবে না? আয়ু তাকে বলে, না, আমার কেন খারাপ লাগবে। পরদিন দেখা যায় আয়ু তার চেয়ে সিনিয়র একটি ছেলের সাথে কথা বলছিল। টিটু তাকে প্রশ্ন করে, এটা কে ছিল? আয়ু বলে, সেটা তোমাকে জানতে হবে না, তুমি গিয়ে মিলির সাথে কথা বলো, দেখো সে তোমাকে কি বলতে চায়, তার ভালোবাসা অ্যাকসেপ্ট করে নাও। টিটু আয়ুর কথা মতো সেখানে যায়। সে মিলিকে প্রশ্ন করে, তুমি কি চাও? মিলি তাকে সাথে সাথে প্রপোজ করে দেয় আর বলে, আমি শুধুমাত্র তোমাকেই চাই। টিটুর তো কোনো ইন্টারেস্টই নেই মিলির উপর, কিন্তু আয়ুকে একটা গিটারওয়ালা সিনিয়র ছেলের সাথে ফ্লার্ট করতে দেখে তার অন্তর জ্বলে যাচ্ছে। তাই আয়ুকে জ্বালানোর জন্য মিলির প্রপোজ অ্যাকসেপ্ট করে নেয়। কিন্তু টিটু খেয়াল করছিল যে আয়ু সিনিয়র ছেলেটির সাথে কিভাবে আস্তে আস্তে ফ্রি হয়ে যাচ্ছিল। টিটু বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারছিল না। এদিকে সে মিলিকে ইগনোর করতে শুরু করে দেয়। এতে মিলি কষ্ট পায়। মিলি স্কুলে এসে তাকে প্রশ্ন করে, তুমি আমাকে ইগনোর কেন করছো? কেন ক্যান্টিনে একসাথে যাও না, একা একাই চলে যাও, আমাকে সময় দাও না। মিলি যখন তার সব অভিযোগ টিটুর ঘাড়ে ঢেলে দিচ্ছিল, টিটুর মন তখন আয়ুর কাছেই ছিল। সে বলে, এরপর যখন যাব সাথে করে তোমাকে নিয়ে যাব। তখন সে দেখে একটা রুমে সিনিয়র একটা ছেলে ব্যান্ড করছে। টিটু গিয়ে সেখানে যোগ দেয়, কিন্তু আয়ুর যে সিনিয়র ছেলেটির সাথে মিশছিল সে ব্যান্ড তেমন একটা পারফর্ম করতে পারে না, তাই তাকে ব্যান্ড দল থেকে বাদ দেওয়া হয়। এদিকে টিটু একটি ছোটখাটো রোল পেয়ে যায়। প্রোগ্রামের দিন তাকে তবলা বাজাতে দিয়েছিল আর আয়ুর দিক তাকিয়েছিল তাকে ইমপ্রেস করার জন্য। মিলি বিষয়টি খেয়াল করছিল।
প্রোগ্রামের পরে মিলি টিটুর সাথে বিষয়টি নিয়ে কথা বলে এবং রাগের মাথায় ব্রেকআপ করে ফেলে। তারপর টিটু ক্লাসমেটদের সাথে ফুটবল খেলতে চলে যায়। মিলি তার এই আচরণে অবাক হয়ে যায়, কারণ সে ভেবেছিল টিটু হয়তোবা তাকে আটকানোর চেষ্টা করবে, কিন্তু মিলি তো এটা জানতো না যে সে আসলে মন থেকে তাকে ভালোবাসে না। টিটু আয়ুকে গিয়ে বলে, আমি ব্রেকআপ করে ফেলেছি, আমি এখন সম্পূর্ণ মুক্ত, আমি এখন যে কোনো মেয়ের সাথে ইচ্ছা ডেট করতে পারবো, সবশেষে আমি কাউকে বিয়ে করে নেব, আর সেই ভালোবাসাটাই হবে পারফেক্ট ভালোবাসা। কথা বলতে বলতে টিটুর পেছনে একটি রেড কালারের কার এসে ব্রেক করে। আয়ু দৌড়ে এসে গাড়িতে উঠে পড়ে। টিটু খেয়াল করে রেড কালারের গাড়িটা হচ্ছে আয়ুর বয়ফ্রেন্ডের। টিটুর তো এসব দেখে খুব জ্বলে। ছোটকাল থেকে যাকে এত পছন্দ করে সে যদি এভাবে চোখের সামনে দিয়ে বয়ফ্রেন্ড নিয়ে চলে যায় তাহলে তো জ্বলবেই। রাতে টিটু তার ফ্যামিলির সাথে বসে ডিনার করছিল। তখন সে তার বাবাকে বলে, বাবা আমি একটি গাড়ি কিনতে চাই। তার বাবা মজা করে বলে, অবশ্যই কিনবে, সাথে আমার জন্য একটা কিনে নিও। টিটুর ছোট ভাই এটা শুনে খুব হাসতে থাকে আর টিটু ঘুমাতে চলে যায়। ঠিক সেই সময় আয়ু তাকে কল করে বলে তার শুটিংয়ের ড্রেসগুলো নিয়ে আসার জন্য। টিটু আয়ুর কথা মতো রাতের বেলায় বেরিয়ে পড়ে ড্রেসগুলো নিয়ে যাওয়ার জন্য। টিটু আয়ুকে বলে, তুমি তোমার বয়ফ্রেন্ডকে না বলে আমাকে কেন নিয়ে আসতে বললে? আয়ু তাকে বলে, কারণ এই বিষয়টি তুমি খুব ভালো বোঝো। টিটু সারা রাত আয়ুর শুটিং সেটে বসে থাকে। পরদিন টিটু যখন স্কুলে আসে আবারও আয়ুর বয়ফ্রেন্ডের সেই লাল গাড়িটি দেখতে পায়। টিটু আয়ুকে বলে, আমি আমার বাবাকে বলছি একটি গাড়ি কিনে দিতে, কিন্তু সে দিতে চাইছে না। আয়ু বলে, এ তো ভালো কথা, আগে নিজে ইনকাম করো। তারপর টিটু আয়ুকে বলে, আমি কিভাবে ইনকাম করব? আয়ু বলে, তুমি যেই কাজটা খুব ভালো পারো সেটা করো, তাহলে ইনকাম করতে পারবে। আয়ুর কথায় টিটু তবলা বাজানোর জব নিয়ে নেয়। মাসের প্রথম বেতন পেয়ে আয়ুকে ট্রিট দেয়, কিন্তু সেদিন এটা দেখে সে অবাক হয়ে যায় যে আয়ু একা আসেনি, সে সাথে করে তার বয়ফ্রেন্ডকেও নিয়ে এসেছে। যা দেখে টিটুর খুবই মন খারাপ হয়, কারণ সে চাইছিল তার প্রথম মাসের স্যালারির টাকা দিয়ে সে আয়ুকে ট্রিট দিতে চায় এবং তাকে ইমপ্রেস করবে, কিন্তু সে তো উল্টো তার বয়ফ্রেন্ডকে নিয়ে এসেছে। আয়ু তার বয়ফ্রেন্ডকে বলে, বাবু আজ টিটু আমাদেরকে ট্রিট দিবে এবং সব বিল সেই পে করবে। টিটু সাথে সাথে বলে, না আমি কোনো ট্রিট দিচ্ছি না, অ্যাকচুয়ালি আমি এখানে ডিনারই করব না, আমার টাকা বাঁচাতে হবে। এই বলে টিটু সেখান থেকে চলে যায়। পরদিন স্কুলে টিটু বাস্কেটবল খেলছিল, কিন্তু সে কোনোভাবেই তাতে মন বসাতে পারছিল না, কারণ সে দেখছিল যে আয়ু ও তার বয়ফ্রেন্ড একসাথে ক্লোজলি দাঁড়িয়ে কথা বলছে। সে যখন আয়ুর কাছে ছুটে যেতে নেয় তখন একটি মেয়ে টিটুকে পানি খেতে বলে। টিটু পানি খায় এবং মেয়েটি তার কাছে টিটুর নাম্বার চায়। টিটু মেয়েটিকে তার নাম্বার দিয়ে দেয়। পরের রাতে আয়ু তার বয়ফ্রেন্ডের সাথে সেই একই বারে যায় যে বারে টিটু চাকরি করত। সেদিন যে মেয়েটি টিটুকে পানি দিয়েছিল সে মেয়েটিও বারে আসে। এরপর তারা চারজন একসাথে বসে আড্ডা দিচ্ছিল। তখন ওই মেয়েটি বারবার ওয়েটারকে বলছিল, আমাকে এটা দাও, সেটা দাও। ওয়েটারের সাথে সে খারাপ ব্যবহার করছিল, যা দেখে টিটু খুবই লজ্জা পাচ্ছিল। পরদিন স্কুলে টিটুকে আয়ু বুঝায় যে মেয়েটি ভালো নয়। একথা শুনে টিটু আয়ুকে বলে, তুমি তোমার নিজের বয়ফ্রেন্ডকে দেখেছো? সে সারাদিন ফোনে কথা বলে, আমি শিওর স্কুলের বাইরেও তার গার্লফ্রেন্ড রয়েছে। আয়ু তখন এই বিষয়টি নিয়ে তার সাথে তর্ক করলেও পরে সে নিজে খেয়াল করছে তার বয়ফ্রেন্ড আসলেই সারাক্ষণ ফোন নিয়ে ব্যস্ত থাকে। সে তার বয়ফ্রেন্ডের ফোন চেক করতে প্রমাণ হয়ে যায় আসলে তার বয়ফ্রেন্ড তার সাথে চিট করছে, সে আরও অনেক মেয়েদের সাথে প্রেম করে। আয়ু সাথে সাথে টিটুকে কল করে কান্নাকাটি করে সবকিছু জানিয়ে দেয়, কিন্তু তার কোনো কথাই টিটু বুঝতে পারে না, কারণ সে বাইরে ছিল।
আর শব্দের কারণে সে কোনো কিছুই শুনতে পায়নি। টিটু টাকা জমিয়ে নতুন একটি স্কুটি কিনেছে, তাই আয়ুকে দেখানোর জন্য সোজা স্কুটি নিয়ে তার বাড়ির নিচে চলে আসে। টিটু আয়ুকে নিয়ে সারা রাত সিটিতে ঘোরাফেরা করে, এনজয় করে এবং স্কুটিতে বসে আয়ু তার বয়ফ্রেন্ডের অনেক গালিগালাজ করে। পরদিন সকালবেলা স্কুলে সেই পানি দেওয়া মেয়েটি, যে কিনা টিটুর নতুন প্রেমিকা, সে টিটুর সাথে অনেক রাগারাগি করে ব্রেকআপ করে ফেলে, কারণ টিটু নতুন স্কুটিতে তাকে প্রথমে না বসিয়ে আয়ুকে নিয়ে ঘুরছে। এদিকে আয়ু কাঁদতে কাঁদতে টিটুর কাছে চলে আসে, কারণ সেও তার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে ফেলেছে। আয়ু কাঁদতে কাঁদতে টিটুর কাঁধে মাথা রাখে আর টিটু তাকে সামলে নেয়। এর কিছুদিন পর দেখা যায় টিটু সাবজেক্ট চেঞ্জ করে নেয়। এছাড়াও সে স্টুডেন্টদের প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে দাঁড়ায়। আয়ু তাকে বলে, তুমি এইসব এই কারণে করছো যাতে মেয়েরা তোমার প্রতি ইমপ্রেস হয়। টিটু তাকে বলে, আমি যে মেয়েকে চেয়েছিলাম তাকে আমি পেয়ে গেছি, এখন আমি আর অন্য কারোর দিকে তাকাই না। আয়ু হেসে সেখান থেকে চলে যায়। টিটু মনে মনে ভেবে নেয়, একদিন না একদিন তুমি তো আমার ঠিকই ভালোবাসা বুঝতে পারবে। অন্যদিকে টিটুর কথা টিভিতে প্রচার শুরু হয়ে যায়, যা দেখে আয়ু, টিটুর মা বাবা, আয়ুর মা বাবা সবাই অনেক খুশি হয়ে যায়। স্কুলে ঢুকে আয়ু এই বলে মজা নেয় যে তোমাকে তো এখন টিভিতেও দেখাচ্ছে, তোমার ভেতরে অনেক ট্যালেন্ট রয়েছে যা আমার আগে জানা ছিল না। কিছুদিন পর স্কুলে লাস্ট ডে চলে আসে। সবাই এই দিনে খুব মজা করে। টিটু সাহস করে আয়ুকে ডেটে যাওয়ার অফার করে ফেলে। সে এবং আয়ু খুব ভালোভাবে রেডি হয়ে একসাথে ডেটে যায়। টিটু তাকে খুব স্পেশাল রিগ্রেট করছিল, দুজনকে একসাথে খুব মানাচ্ছিল, যা দেখে টিটুর মা খুশি হয়ে তাদের দুজনের একটা ছবি তুলে রাখে। টিটু সেখানে যায় আয়ুর সাথে স্পেশাল টাইম স্পেন্ড করতে, কিন্তু আয়ুর ফেভারিট সিঙ্গার আসায় সে গান দেখতে ব্যস্ত হয়ে পড়ে। কিছুদিন পর তার এডমিশনের রেজাল্ট বের হয় এবং দেখা যায় টিটু সে কলেজে চান্স পায়নি যে কলেজে আয়ু এডমিশন নিয়েছে। টিটু অন্য একটি শহরে একটি কলেজে চান্স পায়। এতে তার মন খুব খারাপ হয়, কিন্তু আয়ু এসে তাকে বুঝায়, অন্য শহরে যাচ্ছ তো কি হয়েছে, আমাদের তো কথা হতেই থাকবে, আর মাঝে মাঝে আমরা দেখাও করব। আয়ু যখন চলে যাচ্ছিল তখন টিটু গ্লাস দিয়ে দেখতে পায় আয়ু একটি লাল রঙের গাড়িতে বসে চলে যাচ্ছে। টিটুর আর বুঝতে বাকি থাকে না আয়ু আবারও তার চিটার বয়ফ্রেন্ডের ফাঁদে পা দিয়েছে। এরপর টিটু যেদিন শহর ছেড়ে চলে যায় সেদিন টিটুকে দেখা যায় অনেক মন খারাপ, কিন্তু এর মাঝেও সে এটা ভেবে খুশি থাকে যে এখন থেকে তাকে আর আয়ুর বয়ফ্রেন্ডকে দেখতে হবে না, আর আয়ুর অন্য ছেলেদের সাথে প্রেম করতে দেখে তার আর খারাপও লাগবে না। টিটু চলে যাওয়ার কিছুদিন পর আয়ু তাকে কল করে বলে, আমার বয়ফ্রেন্ড আবারও আমাকে ধোকা দিয়েছে। এর তিন দিন যেতে না যেতেই আয়ু আবারও একটি ছেলের সাথে প্রেমে জড়িয়ে পড়ে, তার সাথে মজা মাস্তি করতে শুরু করে। এদিকে টিটু বেচারা আয়ুর একের পর এক প্রেম কাহিনী শুনে হতাশ হয়ে পড়ে, না পারছে আয়ুকে ভুলে যেতে আর না পারছে পড়াশোনায় মনোযোগ দিতে। টিটু তার লাইব্রেরিতে বসে যখন আয়ুর কথা ভাবছিল তখন তার চোখে একটি মেয়ে পড়ে। মেয়েটি দেখতে খুবই সুন্দর। সে মেয়েটির সাথে কথা বলার জন্য তার কাছে যায়, কিন্তু সে লজ্জায় মেয়েটির সাথে কোনো কথাই বলতে পারছিল না। মেয়েটির কাছে তার এমন লাজুক মুখ খুব কিউট লাগে। তারা আস্তে আস্তে বন্ধু এবং বন্ধু থেকে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয়ে ওঠে। টিটুকে মেয়েটি ভ্যালেন্টাইন ডেতে একসাথে কাটানোর অফার করে। অন্যদিকে দেখা যায় আয়ু তার নতুন বয়ফ্রেন্ডের সাথে একটি দামি রেস্টুরেন্টে ভ্যালেন্টাইন ডেতে যায়, কারণ তার বয়ফ্রেন্ড অনেক রিচ ছিল। এদিকে টিটু তার গার্লফ্রেন্ড নিয়ে একটি স্ট্রিট রেস্টুরেন্টে যায়। তার গার্লফ্রেন্ড মোটেও এই রেস্টুরেন্টে কমফোর্ট ফিল করছিল না, কারণ সেখানকার সবকিছুই একদম চিপ রেটে ছিল।
এর কিছুদিন পর টিটু টাকা সেভ করে একটা সেকেন্ড হ্যান্ড কার কিনে ফেলে আর সবথেকে প্রথমবার সে কার নিয়ে আয়ুর কাছে যায় এবং তাকে নিয়ে সারা রাত ড্রাইভ করে। দুজনে খুবই মজা করে। এরপর তারা দুজনেই দুজনার গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ডের কথা শেয়ার করে। আয়ু তাকে বলে, তোমার গার্লফ্রেন্ড আছে, তারপরও কেন তুমি আমার সাথে প্রেম করতে চাও? টিটু বলে, ওসব তুমি বুঝবে না। এরপর তারা একদিন একসাথে আড্ডা দিচ্ছিল। তারপর আয়ু এবং টিটু তারা একজন অপরজনের বিষয় এমনভাবে কথা বলছিল যেন তারা খুবই ক্লোজ, যা দেখে তাদের দুজনের গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড সন্দেহ করে। টিনা ফেরার পথে গাড়িতে টিটুকে আয়ুর বিষয়ে নানা প্রশ্ন করতে থাকে। টিটুর কথা শুনে টিনা বুঝে যায় টিটুর মনে আয়ুর জন্য এখনও ফিলিংস আছে, কিন্তু সে কোনোভাবে টিটুকে হারাতে চায় না। তাই সে বারবার বিয়ের জন্য তাকে প্রেশার দিতে থাকে। সে তাদের ফিউচার প্ল্যানিং সব বিষয় নিয়ে সারাক্ষণ টিটুর সাথে কথা বলে, কিন্তু এসব টিটু মোটেই পছন্দ করত না। সে তাকে ইগনোর করতে শুরু করে। টিনা তার ফেস এবং টিটুর ফেস মিক্স করে একটি বেবি ফেস তৈরি করে ফেলে, যা সে টিটুকে দেখায় আর বলে, আমাদের বেবি দেখতে ঠিক এমনটাই হবে। টিটু টিনার এসব কর্মকাণ্ডে একেবারেই বিরক্ত। রাতে টিটু আয়ুকে ফোন করে এসব বলে দেয় যে টিনা বিয়ের জন্য প্রেশার দিচ্ছে। আয়ু বলে, তুমি এত বছর ধরে তার সাথে রিলেশনশিপে আছো, এখন তো সেটেল হয়ে যাওয়া উচিত। এদিকে দেখা যায় আয়ুকেও তার বয়ফ্রেন্ড বিয়ের জন্য প্রেশার দিতে থাকে। এদিকে টিটুকে টিনা প্রশ্ন করে, তুমি আমাকে কেন ইগনোর করছো? বিয়ের কথা বললেই কেন আমার কথা শুনতে চাও না? তখন টিটু তাকে সত্যটা বলে দেয় যে আমি ছোটবেলা থেকেই আয়ুকে পছন্দ করি। এ কথা শুনে টিনা টিটুর সাথে ব্রেকআপ করে চলে যায়। পরদিন টিটু আয়ুর সাথে রেস্টুরেন্টে দেখা করতে আসে। এখানে বসে সকাল থেকে সন্ধ্যা হয়ে যায়, কিন্তু টিটু তার মনের কথা আয়ুকে কিছুতেই বলতে পারছিল না, কারণ আয়ু তাকে আগেই বলে দেয় যে আমি এবং আমার বয়ফ্রেন্ড বিয়ে করতে যাচ্ছি। সন্ধ্যায় যখন তারা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আসে তখন আয়ু তাকে প্রশ্ন করে, তুমি নিশ্চয়ই আমাকে কিছু বলতে চাচ্ছিলে। টিটু তাকে বলে, আমি টিনার সাথে ব্রেকআপ করে নিয়েছি। আয়ু এটা শুনে তাকে বলে, তুমি আর এখন ছোট নেই যে তুমি যখন তখন ব্রেকআপ করে নিবে, তোমার এখন একটু সিরিয়াস হওয়া উচিত। টিটু তাকে বলে, আমি তো বারো বছর ধরেই সিরিয়াস হয়ে আছি, কিন্তু তুমি বুঝো না আমি তোমাকে ভালোবাসি। আয়ু প্রথমে ভাবে হয়তো এটা মজা হচ্ছে, কিন্তু সে সিরিয়াস দেখে সে সেখান থেকে চলে যায়। আয়ু তার বয়ফ্রেন্ডের সাথে টিটুর কথা শেয়ার করে। তার বয়ফ্রেন্ড এসব কথা শুনে অনেক বিরক্ত হয়। সে আয়ুকে বলে, তুমি আগে ভেবে দেখো তুমি টিটুকে পছন্দ করো কিনা। তুমি যেভাবে সারাক্ষণ আমার সাথে টিটুর কথা বলো, আমার তো মনে হচ্ছে তুমি টিটুকে সত্যি ভালোবাসো। দেখো, আমি এমন একটা লাইফ চাই না যে লাইফে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তোমার মুখে আমার টিটুর কথা শুনতে হবে। আয়ু তার বয়ফ্রেন্ডকে কথা দেয়, আমি আর কখনোই টিটুর সাথে যোগাযোগ করব না। কিন্তু তার বয়ফ্রেন্ড তাকে ভাবার জন্য বেশ কিছুদিন সময় দেয় আর বলে, ভালো করে ভাবো, তারপর আমাকে জানিও। আয়ু বাসায় এসে টিভি অন করে। তখন সে টিভিতে টিটুকে দেখতে পায়। আসলে সে তখন একটা ইন্টারভিউতে ছিল। ইন্টারভিউতে তাকে প্রশ্ন করা হয়, ধরেন আপনার বেস্ট ফ্রেন্ডকে আপনি ভালোবেসে ফেলেছেন, তাকে প্রপোজ করলেন, তার রিয়াকশন কেমন হতে পারে? টিটু উত্তরে বলে, গতকালই তো আমি আমার বেস্ট ফ্রেন্ডকে প্রপোজ করেছিলাম। বলার পর সে আমাকে গালিগালাজ করে এবং বকাঝকা করে, কিন্তু আমার দুঃখ নেই, কারণ মনের কথাটা তো বলতে পেরেছি। এসব কথা শোনার পর টিটুকে নিয়ে আয়ু আবারও ভাবতে শুরু করে এবং সে বুঝতে পারে সেও টিটুকে ভালোবাসে। সে টিটুর বাড়িতে যায়, গিয়ে দেখে টিটু বাড়িতে নেই, সে একটি প্রোগ্রাম রয়েছে। আয়ু অ্যাড্রেস নিয়ে সেই প্রোগ্রামে চলে যায়। প্রোগ্রাম শেষ করে আয়ুকে দেখতে পায়। সে একটি রিং নিয়ে আয়ুকে প্রপোজ করে এবং আয়ু অ্যাকসেপ্ট করে নেয়। কিছুদিন পর দেখা যায় তারা বিয়ে করে নেয় আর এখানেই মুভিটার হ্যাপি এন্ডিং হয়।
আসলে কেউ যদি কাউকে মন থেকে চেয়ে থাকে এবং উভয় যদি ঠিক থাকে, তাহলে পৃথিবীর কোনো বাধাই তাদেরকে আলাদা করতে পারে না। সেই চাওয়াটা হতে হবে মন থেকে, তবেই না দুজন এক হতে পারবে। তো বন্ধুরা, আজকের এই সুন্দর গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমার খুবই ভালো লাগে। সেই সাথে ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।